এই মুহূর্তে দেশবাসীর জন্য রয়েছে একটি বিগ ব্রেকিং আপডেট, একটি বড় খবর রয়েছে। ইতিমধ্যে কিন্তু সিএএ লাগু করা হবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কবে থেকে এই সিএএ লাগু করা হচ্ছে এবং কি রয়েছে বিস্তারিত তথ্যটা, সমস্তটাই আমি আপনাদেরকে বলবো।
ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন বিস্তারিত তথ্যটা কি রয়েছে জেনে নিই। দোরগোড়ায় লোকসভা ভোট। এর আগে অনেকেই সিএএ কার্যকর নিয়ে ডেডলাইন দিয়েছেন। লোকসভা নির্বাচনের আগেই সিএএ কার্যকর হবে। গত মাসে এ কথা মনে করিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শোনা গিয়েছে একই সুর শান্তনুর মুখেও। যদিও রাজ্যের সিএএ লাগু করতে দেবে না, গতকাল ব্রিগেড সভা থেকে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে নানা জল্পনার মাঝেই আজ সূত্র মারফত খবর এলো, ভোটের আগেই সিএএ কার্যকর হবে। আজ রাত দশটায় কেন্দ্রের বিজ্ঞপ্তি জারি করার সম্ভাবনা রয়েছে। বিজ্ঞপ্তি জারি করার পরেই কার্যকর করা হবে সিএএ। ভিউয়ার্স, আজকেই কিন্তু সিএএ কার্যকর নিয়ে অ্যান্টিডেন্ট জারি করার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সংসদের দুটি কক্ষে পাস সিএএ। ভিউয়ার্স, বারোই ডিসেম্বর দুই হাজার উনিশ রাষ্ট্রপতির সম্মতির পর আইন পরিবর্তন হয় সিএএ। তো ভিউয়ার্স, আজ রাত দশটার সময় কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তো এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো আপনারা কিভাবে সেই পোর্টালে আবেদন করবেন এবং নাগরিকত্ব কারা পাবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্তটাই কিন্তু আমি আপনাদেরকে বলবো। তো আজকের এই ভিডিওতে আমি বলছি না, পরের আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।